আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? চলে আসছি আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে। আজকে মঙ্গলবার, আলহামদুলিল্লাহ আমাদের মেইন ব্রাঞ্চ, আমাদের অনলাইন সার্ভিস, আমাদের অন্যান্য যে ব্রাঞ্চগুলো ওপেন আছে আমরা আপনাদেরকে সেটাও জানিয়ে দিব। আমাদের প্রত্যেকটা জায়গায় আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো পাবেন না। যে প্রোডাক্টটা হচ্ছে আজকে আমরা আমাদের মেইন ব্রাঞ্চ থেকে দিচ্ছি, এটা শুধুমাত্র আমাদের মেইন ব্রাঞ্চেই পাবেন। আর এটার প্রাইস মাত্র 650 টাকা, যেটা আমরা আপনাদেরকে সেলাইয়ের টাকায় হচ্ছে একটা রেডিমেড ড্রেস দিব। শুধুমাত্র আজকের জন্য এই অফারটা, যে অফারটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Pathan Bazar মেইন ব্রাঞ্চে এবং আমাদের অনলাইনে। সো আপনারা যারা আছেন, যারা যারা লাইভটা দেখছেন, আমি সবাইকে বলবো যে আপনারা লাইভটা একটু শেয়ার করে দিবেন। যে যেখান থেকে আজকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টস করবেন এবং বেশি বেশি করে হচ্ছে সবাই সবাইকে আমরা ট্যাগ করে দিব, যাতে আজকের এই প্রোডাক্ট এবং আজকের এই লাইভটা যাতে সবাই দেখতে পারে। এটা বাদেও আমাদের কাছে এই গ্রেড সুপার জমজমগুলো রয়েছে, যেগুলো আমরা আপনাদেরকে দিব বাজারের সব থেকে কম প্রাইসে এবং সব থেকে ইউনিক ইউনিক কালেকশনগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিব আজকে ইনশাআল্লাহ। এগুলো সবগুলো হচ্ছে বেস্ট কোয়ালিটি ফুল ড্রেস, যেটা হচ্ছে 100% পিওর কটন এবং 100% হচ্ছে এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের একটি ড্রেস, এই গ্রেড সুপার জমজম। আমরা আপনাদেরকে এক এক করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আমার বোনেরা যারা আছেন, যারা লাইভটা দেখছেন, লাইভটা একটু শেয়ার করে দিবেন এবং যারা আসতে চান আমাদের শোরুমে আপনারা সরাসরি চলে আসবেন। আজকে আমাদের শোরুমটা সম্পূর্ণ ওপেন আছে, আপনারা কোনোভাবে মিস করবেন না। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের একটি ড্রেস, যেটা খুবই চমৎকার এবং এতটা সুন্দর। ফেব্রিক্স হচ্ছে 100% কটন ফেব্রিক্স এবং আপনার সেলোয়ারটা হচ্ছে মাসালাইজ করা, যেটা হচ্ছে মাসালাইজ কটন। একেবারে কোয়ালিটি ছাড়া কোনো প্রোডাক্ট কিন্তু আপনারা Pathan Bazar পাবেন না। আমাদের 650 করে যে অফারটা চলতেছে, এই অফারটা কিন্তু আপনারা অবশ্যই নিতে হবে অনলাইনের মাধ্যমে অথবা আমাদের শোরুমে এসে। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চেই কিন্তু আপনারা পেয়ে যাবেন এই চমৎকার চমৎকার এই গ্রেড সুপার জমজম লোন আমাদের রেডিমেড আইটেমগুলো ইনশাআল্লাহ। এটার লম্বা হবে হচ্ছে 48 ইঞ্চি, সাইড হবে 40 ইঞ্চি। হাতাটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে আপনার 18 ইঞ্চিতে হচ্ছে আপনার হাতাটা দেওয়া আছে আমাদের। আপনারা কিন্তু মিস করবেন না কেউ। সবাই যে যেখান থেকে লাইভগুলো দেখছেন আপনারা লাইভগুলো একটু শেয়ার করে দিন এবং যারা ড্রেসগুলো নিতে চাচ্ছেন অবশ্যই জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে দিন। সুন্দর সুন্দর জামা, জি প্রত্যেকটা জামাই সুন্দর। আমরা এক এক করে প্রত্যেকটা কালেকশন দেখিয়ে দিব। ড্রেস লং হচ্ছে আপনার 48 এবং ডিটেলসটা যেটা, এটা হচ্ছে পিওর কটন আর ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে কটন ফেব্রিক্সের একটি প্রোডাক্ট। হাতার কাপড়টা সম্পূর্ণ আলাদা, ব্যাক পার্ট এবং ফ্রন্ট সাইড আপনার হচ্ছে লম্বা হবে হচ্ছে 48 ইঞ্চি, সাইড হবে 40, যেটাতে খুব সুন্দর করে আপনি চাইলে একটা গোল জামাও তৈরি করতে পারবেন। অনেক কাপড় রয়েছে প্রোডাক্টগুলোতে, দেখেন মাশাআল্লাহ কালারগুলো অনেক বেশি সুন্দর। আমরা এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। আপনারা যেই কোনো জায়গা থেকে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, যেই কোনো জায়গা থেকে, যেই কোনো জায়গা থেকে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কি অবস্থা, কেমন আছেন সবাই? লাইভগুলো আমরা শেয়ার করে দিব। সবাই যে যেখান থেকে লাইভগুলো দেখছি লাইভগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দিন।
সবাই লাইভটা একটু বেশি থেকে বেশি শেয়ার করে দেই। যারা আসতে চান সরাসরি চলে আসুন আমাদের শোরুমে, আমাদের মেইন ব্রাঞ্চ ইনশাআল্লাহ। আমাদের মেইন ব্রাঞ্চে এসে আপনারা এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখে তারপর হচ্ছে নিতে পারবেন। এত সুন্দর এবং প্রত্যেকটি ডিজিটাল প্রিন্টের পিওর কটন ড্রেস, একেবারে পিওর কটন। 6 পিস রেডি কি হোলসেল দিবেন? 6 পিস না, এগুলো সব হচ্ছে আপনার সেম প্রাইস। 6 পিস নিলেও সেম প্রাইস, 10 পিস নিলেও সেম প্রাইস, 100 পিস নিলেও সেম প্রাইস। ভাই একটা নতুন ড্রেস আছে 850 টাকায় রেডিমেড, এগুলো দেখিয়ে দিব। মাশাআল্লাহ এগুলোর কোয়ালিটি অনেক দারুণ এবং এগুলো সবগুলোই হচ্ছে আপনার কটনের মধ্যে, সবগুলোই হচ্ছে কটনের মধ্যে। দেখেন আজকের বেস্ট অফার, আজকের বেস্ট অফার আমরা কিন্তু মিস করব না। Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ফেরদৌসী প্লাজা লিফটের 5। আমাদের main branch Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ফেরদৌসী প্লাজা লিফটের 5। আপনাদের সবার প্রিয় পাঠান বাজারে রয়েছে চমৎকার এই ধামাকা অফার। এই যে দেখেন মাত্র কত টাকা, অনলি 650 করে। দেখেন অনলি 650 করে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালারটা কি রে ভাই, কালারটা অসাধারণ আদর, অনেক সুন্দর কিন্তু কালারটা। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কি পরিমাণে সুন্দর। দেখেন কালোর মধ্যে তো কালো ড্রেসগুলো দেখবেন যে অনেক বেশি ভালো লাগে এবং সাধারণত জমজম আপনার কালো ড্রেস খুবই কম হয়, কারণ কালো একটা ড্রেসে হিউজ পরিমাণে রং যায়। একটা ড্রেসের রং দিয়ে তিনটা ড্রেস তৈরি করা যায়, এরকম পরিমাণে রং হচ্ছে এই কালো ড্রেসে যায়। তো যেগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 650 করে, বাজারের সব থেকে চমৎকার ড্রেস 650 টাকায় এ গ্রেড। দেখেন এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ কালার এবং ডিজাইন এবং সেলাই টাকায় রেডিমেড একটা দেখাবো আপনাদেরকে মাত্র 650 করে। সেলাই টাকায় রেডিমেড ভাই, সেলাই টাকায় রেডিমেড, সাইজ হবে সাইজ অনুযায়ী পাবেন। এগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে কটন এবং এটার একটু কাজগুলো দেখেন, এখানে পিনটকের কাজ, গলায় পিনটকের কাজ, হাতায় সুন্দর একটি পিনটকের কাজ। সাইজ হবে আপনার প্যান্টটা হচ্ছে সম্পূর্ণ আপনার 39 ইঞ্চি, ড্রেসটার লম্বা হবে হচ্ছে আপনার 45 প্লাস, ওড়নাটা সম্পূর্ণ 5 হাত হবে এবং কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। এই সুন্দর সুন্দর ড্রেসগুলোই আমরা আপনাদেরকে সুন্দর প্রাইজে দিয়ে দিচ্ছি, যেটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন, যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন আমাদের এই আজকের ড্রেসগুলো। তো আমরা কিন্তু মিস করবো না, সবাই লাইভটা শেয়ার করে দিব। যারা আসতে চায় আমরা চলে আসবো আমাদের main branch Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসী প্লাজা লিফটের 5, 70 Haji Mansion, Telibazar main road, Chattogram branch. আমাদের ময়মনসিংহ গাঙ্গিনার পার্ক কাজী টাওয়ারের তৃতীয় তলায় পাঠান বাজার। আমাদের আপনার হচ্ছে রাজশাহী থিম অমর প্লাজার ঠিক দ্বিতীয় তলায় পাঠান বাজার। সো সবাই যে যেখান থেকে লাইভগুলো দেখছেন লাইভগুলো একটু শেয়ার করে দিবেন এবং যদি কেউ অনলাইনে যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। 1 টাকা অগ্রিম ছাড়াই সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন এবং যারা আসতে চান সরাসরি চলে আসবেন। খুবই সুন্দর এবং খুবই খুবই ইউনিক ড্রেস, প্রত্যেকটা পিওর কটন। আজকে হচ্ছে আপনার আমাদের এই জমজমের উপর কিন্তু চমৎকার ধামাকা চলতেছে আমাদের মেইন ব্রাঞ্চে, আমাদের অনলাইনে, আমাদের হচ্ছে আপনার যে কোনো প্ল্যাটফর্মে আপনারা কিন্তু এগুলো পাবেন। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু ভিডিওগুলো আপলোড করা হয়, আপনারা সবাই জানেন। আপনারা অবশ্যই আমাদের ইউটিউব থেকে শুরু করে আমাদের পেজ থেকে শুরু করে যে যেখানে প্রোডাক্ট নিতে পারেন আপনারা নিয়ে নেবেন। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ড্রেস জাস্ট অসাধারণ সুন্দর, 100% ডিজিটাল প্রিন্ট, পিওর কটন। আমাদের এই সুন্দর এই গ্রেড জমজমগুলোই পেয়ে যাচ্ছেন আমাদের থেকে চমৎকার প্রাইজে। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, যে যেখান থেকে নিতে চান অবশ্যই নিয়ে নেবেন। অনেক সুন্দর dress. Thank you so much. সবাই লাইভগুলো শেয়ার করে দিন, সবাই লাইভগুলো শেয়ার করে দিন। যে যেখান থেকে আজকের লাইভটা দেখছেন সবাই একটু শেয়ার করে দিবেন। এই যে দেখেন, এই গ্রেড সুপার জমজম, মার্কেটের সব থেকে ইউনিক, সব থেকে আনকমন ড্রেস, মার্কেটের সব থেকে ইউনিক এবং সব থেকে আনকমন ড্রেস এবং লেটেস্ট ডিজাইনের এই গ্রেড সুপার জমজম বাজারে সব থেকে কম প্রাইসে আমরাই দিচ্ছি। যার যেটা লাগে, যে পজিশন থেকে লাগে অবশ্যই নিয়ে নিন। দেখেন এই যে কালারে কালার ভরপুর, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালার আপনাদের যেই কালারটা ভালো লাগবে আপনারা ঠিক সেই কালারটাই আমাদের থেকে নিতে পারবেন। যেই কালারটা ভালো লাগবে ঠিক সেই কালারটাই কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। অসাধারণ সুন্দর এবং প্রত্যেকটা হচ্ছে পিওর কটন। এই দেখেন প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার। এই যে মাশাআল্লাহ কালারগুলো দেখেন, প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার। আপনাদের যে যেখান থেকে লাইভগুলো দেখছেন আমি বলবো লাইভগুলো একটু শেয়ার করে দিন। এবং কি পরিমাণে ড্রেস আজকে আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ। আপনারা যারা হোলসেলার আছেন, যারা মূলত হোলসেলে নিয়ে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, আমি বলবো অবশ্যই পাঠান বাজারে চলে আসুন। পাঠান বাজারে কোনো বিকল্প নাই, যে ড্রেস যে প্রাইসে পাচ্ছেন ইনশাআল্লাহ এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা কিন্তু খুব সুন্দর করে সেল করতে পারবেন। আমি বলবো যার যেটা লাগে আপনারা নিয়ে নিন। প্রত্যেকটা হচ্ছে এই গ্রেড সুপার জমজম, পিওর কটন, ডিজিটাল প্রিন্টের মধ্যে ফুল হচ্ছে আপনার কটন ড্রেস। যার যেটা লাগে অবশ্যই নিয়ে নিন। এবং রেডিমেডগুলো আমরা আপনাদেরকে দেখাই। রেডিমেডগুলো কিন্তু একেবারেই হচ্ছে চমৎকার, মাত্র 650 করে। সেলাই দামে আপনারা রেডিমেডগুলো পাচ্ছেন, সেলাই দামে, ঠিক আছে, সেলাই দামে রেডিমেডগুলো পাচ্ছেন। 40, 42, 44, 46, 48 আপনারা আমাদের রেডিমেডগুলো পাবেন। এবং এগুলো পাবেন হচ্ছে 40, 44, 46। এই যে দেখেন, এটা হচ্ছে 800 টাকায় ডিজিটাল প্রিন্ট এবং এটার প্যান্টটা পর্যন্ত হচ্ছে আপনার প্রিন্ট করা। এটার ইলাস্টিকটা দেখেন কতটা দারুণ। এটার হচ্ছে আপনার বডিটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টে, ওড়নাটা ডিজিটাল প্রিন্টে। প্রাইস পড়ছে মাত্র 850 টাকায়। সাইজ অনুযায়ী নিতে পারবেন 38 থেকে 48 পর্যন্ত, 38 থেকে 48 পর্যন্ত সাইজ। সারা বাংলাদেশের যে যেখান থেকে লাইভগুলো দেখছেন আমি বলবো লাইভগুলো একটু শেয়ার করে দিবেন। মাত্র 850 টাকা করে। দেখেন এই যে super qualityful dress, super qualityful dress, মাত্র 850 টাকা করে। তো আজকের লাইভটা আমরা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কিছু না আবার। আসসালামু আলাইকুম।